ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য। আজ থেকে 15টা দিন, অতএব সেপ্টেম্বর মাসের মধ্যে আপনাদের বেশ কিছু 14 থেকে 15টি সুখবর ঘটনা কিন্তু ঘটতে চলেছে। কোনো না কোনো ঘটনা তো অবশ্যই আপনার সঙ্গে ঘটবে, আর কিছু ফল আপনি অবশ্যই পেতে চলেছেন। 4 থেকে 5টি ব্যাপারে একটু আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, অশুভ সংকেত রয়েছে। তো আমরা ডিটেলসে আলোচনা করব 14 থেকে 15টির ভিতরে আপনার কোন কোন জায়গায় আপনাদের উন্নতি থাকতে চলেছে। আর একটা শুভ যোগ আপনার রাশিতে গঠিত হচ্ছে, যার কারণে আপনার অনেক বেশি উন্নতি হতে চলেছে। তো সেটা নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনার ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে। তো চলুন, ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। তো চলুন আলোচনায় যাওয়া যাক। কর্কট রাশি, রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি, আর আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং চন্দ্রদেব। আর মাসের শুরুতে চন্দ্রদেব স্বয়ং আপনার রাশিতে উপস্থিত থাকবে, তাই খুবই প্রভাবশালী হতে চলেছে। তো এই কারণে আজ থেকে 15 দিনের ভিতরে অবশ্যই আপনি এই কয়েকটা বিষয়ের মধ্যে কিছু না কিছু অবশ্যই উপলব্ধি করবেন। সবার প্রথমে হচ্ছে যে কি, সূর্যদেব। সূর্যদেব আপনার এখন অর্থের ঘরে উপস্থিত, সঙ্গে রয়েছে বুধ, যার কারণে আপনার আর্থিক দিক দিয়ে অনেক বেশি সচ্ছল এবং উন্নতি করাচ্ছে। 16 তারিখ পর্যন্ত কিন্তু সূর্যদেব এখানে থাকবে। অতএব যদি কোনো রকমের অর্থপ্রাপ্তি যোগ সম্ভাবনা রয়েছে বা আপনার অর্থপ্রাপ্তি ব্যাংক ব্যালেন্স বাড়ার সম্ভাবনা কিন্তু 16 তারিখ পর্যন্ত তো অত্যন্ত ভালো রয়েছে। আপনার কথার মধ্যে একটা ভালো পরিবর্তন আসবে। আপনার সঙ্গে সেখানে অলরেডি বুধ উপস্থিত রয়েছে, যার কারণে কিন্তু কথাতে একটা ভালো পরিবর্তন থাকবে। বুধ তার মিত্রের ঘরে আছে, যার কারণে আপনার বাণী মানে আপনার যে কথাবার্তায় একটা মাধুর্যতা আসবে। আপনি আপনার কথার মাধ্যমে লোককে সহজে প্রভাবিত করতে পারবেন। আপনার আত্মীয় স্বজনের মধ্যে সম্পর্কটা যদি খারাপ হয়ে গেছিলো, সেটা কিন্তু উন্নতি হচ্ছে বা হওয়ার যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে, কারণ সূর্যদেব স্বয়ং নিজের রাশিতেই উপস্থিত রয়েছে 16 তারিখ পর্যন্ত। সেই সময় পর্যন্ত তো অত্যন্ত ভালো যাবে। তারপরে সূর্য 16 তারিখের পরে তৃতীয় ঘরে প্রবেশ করবে, অতএব বুধের নিজস্ব রাশিতে প্রবেশ করবে। সেখানে একটা যোগ তৈরি হবে, যেটা হচ্ছে কি গ্রহণ যোগ তৈরি হবে সূর্য কেতুর জন্য। সূর্য আর কেতু একসঙ্গে থাকায় গ্রহণ যোগ তৈরি হবে। যদিও জ্যোতিষশাস্ত্রে গ্রহণ যোগটা একটু অশুভ বলে মনে করা হয়, যার কারণে দু তিনটা জিনিস আপনাকে সতর্কতা অবলম্বন অবশ্যই রাখতে হবে। আর কিছু প্রভাবও আপনাকে কিন্তু দিতে চলেছে। যদি কোনো রকম নতুন ডিল করছেন, কোনো রকম কোনো কন্ট্রাক্ট করছেন, সেক্ষেত্রে অবশ্যই বুঝে শুনে চলবেন। ভাই বোনদের মধ্যে আপনার ঝগড়াঝাটি যাতে বেশি না হয় সেটাকে খেয়াল রাখবেন।
আপনার ভিতরে এনার্জি আসবে, পরাক্রমতা আসবে, যার কারণে আপনার উন্নতি থাকবে, যেটা শুভ ফল আপনাকে প্রদান করবে আর কি। কেতুর ক্ষমতাকে অবশ্যই ডাউন করবে, তবুও আপনার একটু শুক্র যেহেতু সেখানে থাকবে বেশ কিছুদিন, সূর্য দেওয়ার পরে 16 থেকে 18 তারিখ, মানে দুটো দিন কিন্তু সেখানে শুক্র নিজ অবস্থায় রয়েছে বা থাকবে। তারপরে আমরা আলোচনা করছি পরবর্তী গুরুত্বপূর্ণ যে ঘটনাটি আপনার সঙ্গে ঘটতে পারে, সেটা হচ্ছে কি শনিদেব আপনার অষ্টম ঘরে উপস্থিত নিজের রাশিতে আর বক্রী অবস্থায় রয়েছে, যার কারণে আপনাকে আপনার সপ্তম ঘরের ফল প্রদান করবে। অতএব আপনার বিবাহিত জীবনের সম্পর্কিত জড়িত কোনো কাজে বা ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ সময় নিয়ে আসবে, আপনার কেরিয়ারে একটা ভালো পরিবর্তন দিতে পারে। তার আরেকটা বড় কারণ হচ্ছে শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার কর্মস্থানে রয়েছে, যার কারণে আপনার কর্মস্থানে কোনো না কোনো পরিবর্তন অবশ্যই ঘটতে পারে। এটা সুযোগ থাকবে আগামী 15ই নভেম্বর পর্যন্ত। দুটো মাস অলরেডি কেটে গেছে, আর এটা মধ্যম সময়, বক্রী অবস্থার মধ্যম সময়, যার সম্পূর্ণ ফল কিন্তু আপনাকে দিতে পারে। এখানে একটা কথা অবশ্যই বলে রাখবো যে কি আপনার জন্মছকে যদি শনিদেব নিচু স্থানীয় বা শত্রু ঘড়ি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে একটু বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। যেটা হচ্ছে আপনাকে রাস্তাঘাটে চলাফেরায় সাবধানতা অবলম্বন করতে হবে। হঠাৎ করে কোনো জায়গায় লস বা লোকসান হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে, তো সেটা একটু আপনার ধ্যান রাখবেন। আর শ্বশুরবাড়ির সঙ্গে আপনার ঝামেলা হলেও হতে পারে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন। তবে বক্রী ফল যেটা আপনাকে দিচ্ছে আপনার ব্যবসা ক্ষেত্রে একটা পজিটিভ পরিবর্তন দিতে পারে। বিবাহিত জীবনে একটা যোগ সম্ভাবনা থাকতে চলেছে, যার কারণে অত্যন্ত বেশ ভালো। পরবর্তী যে গুরুত্বপূর্ণ ফল আপনি পেতে পারেন বা পেতে চলেছেন সেটা হচ্ছে কি স্বয়ং বৃহস্পতিদেব। বৃহস্পতিদেব এখন আপনার রাশি থেকে একাদশ ঘরে রয়েছে, তবে মঙ্গলের নক্ষত্রে রয়েছে, যার কারণে মঙ্গলের ফল প্রদান আপনাকে বেশি করে করবে। অতএব আপনার বিদেশি যদি কোনো রকম কাজকর্ম রয়েছে সেই কাজ আপনার সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি কোনো ইনভেস্টমেন্ট করতে চান, সেটার জন্য কিন্তু সময়টা আপনারা খুবই ভালো পাবেন। ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আপনার যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। তবে মঙ্গল দ্বাদশ ঘরে যেটা উপস্থিত থেকে আপনাকে কয়েকটা ব্যাপারে কিন্তু সতর্কতা দিতে হবে, যেটা হচ্ছে আপনার খরচপাতি যদি বেশি না হয় খেয়াল রাখবেন, ওইটা একটু আপনার ধ্যান রাখলেই হবে। আর আপনার মনের কিছু ইচ্ছাপূর্তি হওয়ার সম্ভাবনা থাকবে, আপনার একটা নাম যশ বাড়ার সম্ভাবনা বেশ ভালো থাকতে চলেছে। এরপরে আরেকটা বিষয় সাবধানতা অবলম্বন করতে হবে, যেটা কি আপনি যত যাই কাজ করবেন না কেন তার মধ্যে কিছু বাধা বিপত্তি কন্টিনিউ লেগে থাকবে। এর কারণ হচ্ছে রাহু উপস্থিত আপনার ভাগ্যের ঘরে। তবে সূর্যদেব যখন রাশি পরিবর্তন করে আপনার তৃতীয় ঘরে আসবে, সূর্যদেবের একটাই দৃষ্টি যেটা কিন্তু পড়বে আপনার নবম ঘরে, অতএব ভাগ্যের ঘরে, তখন একটা ভাগ্যের উজ্জ্বল পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে।
ঠিক আছে কিনা। ভাগ্য রিলেটেড কিছু বাধা বিপত্তি থাকবে, তাই আপনারা কোনো কাজে যদি ফেল হয়ে যান তাহলে সেটাকে ছেড়ে দেবেন না, আর একবার চেষ্টা করতে পারেন, অবশ্যই ফল কিন্তু পাবেন, হয়তো একটু দেরি করে। পরবর্তী যেটা সব থেকে গুরুত্বপূর্ণ আপনার জন্য যে গুরুত্বপূর্ণ যোগ গঠিত হচ্ছে সেটা হচ্ছে শুক্রের রাশি পরিবর্তন। 18 তারিখ 18ই সেপ্টেম্বর শুক্র রাশি পরিবর্তন করে তার নিজের রাশি অতএব আপনার চতুর্থ ঘরে উপস্থিত হবে, যার কারণে আপনার জন্য একটা মালব্য রাজযোগ তৈরি করছে, যা আপনার মনে একটা শান্তিপূর্ণ ভাব নিয়ে আসবে। শুক্র হচ্ছে সুখ, সৌন্দর্য, অর্থের প্রতীক হিসাবে ধরা হয়ে থাকে, যার কারণে আপনার এই জিনিসগুলো অবশ্যই উন্নতি ঘটবে, কারণ শুক্র স্বয়ং নিজের রাশিতেই উপস্থিত হবে, যার কারণে আপনার জমি জায়গা রিলেটেড কোনো কাজে যদি সমস্যা চলছিল সেই জায়গা থেকে আপনাদের এবারে মুক্তি পাওয়ার বা সেখান থেকে বেরিয়ে আসার সুযোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে। আপনার মনে শান্তিপূর্ণ ভাব বজায় থাকবে। আর শুক্রদেবের দৃষ্টি একটাই দৃষ্টি, যেটা আপনার কর্মস্থানে পড়ছে, অতএব কর্মস্থান থেকে অর্থ আসার সম্ভাবনাটা সবথেকে বেশি রয়েছে। তাই আপনি আপনার কাজকর্মটা অবশ্যই কন্টিনিউ রাখবেন, কোনোভাবে হাল না ছেড়ে। অবশ্যই কিন্তু আপনার কর্মে ভালো কিছু ঘটনা ঘটতে চলেছে বা ঘটবেই ঘটবে। শুক্রদেবের এখানে উপস্থিত অত্যন্ত কিন্তু আপনাকে লাভজনক করছে, তো এই জায়গাটায় আপনাদের কিন্তু বেশ ভালো যাবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য। আজকের এই ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। কয়েকটা ব্যাপার যেটা বললাম আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে, আরেকবার বলে দিই। প্রথমত হচ্ছে আপনার জমি জায়গা রিলেটেড কোনো কাগজপত্রের সিগনেচার করছেন, সেক্ষেত্রে একটু দেখে শুনে নেবেন। ভাই বোনদের মধ্যে ঝগড়া বিবাদ যাতে বেশি না হয় সেটা খেয়াল রাখবেন। আর আপনার হঠাৎ লস, হঠাৎ ক্ষতি এরকম কিছু সম্ভাবনা থেকে যায়, তো একটু একটা ধ্যান রাখবেন। আর যেটা সবথেকে গুরুত্ব রাখবেন রাস্তাঘাটে চলাফেরার সময়। আর ভাগ্য রিলেটেড কিছু আপনার কাজে বাধা আসতে পারে, সেক্ষেত্রে একটু ধৈর্য সমেত করুন, অবশ্যই আপনার জন্য সময়টা ভালো আসতে চলেছে। আর খরচপাতি আপনারা একটু কন্ট্রোলে আনবেন। এই কয়েকটা ব্যাপারে একটু যদি আপনারা গুরুত্ব রাখতে পারেন, আপনার জন্য আগামী 15 দিন অত্যন্ত ভালো যাবে। আর যে শুভ ঘটনাগুলো বললাম সেগুলো অবশ্যই তার মধ্যে থেকে কিছু না কিছু ঘটনা ঘটবেই ঘটবে। কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।